Alhamdulillah আমরা আবার একটা রোজার মাস পাইলাম আমগো জীবনে। অনেক রোজার মাসের আগে যার যত বদ অভ্যাস আছে বেগুন কিন্তু ছাড়িয়ে দিতে হইব। আশা ভাই, আপনার রুমে তো জাঙ্গা মেঙ্গে যা আছে সব নামালান। আরে এই তামিল মামিল জিগুন আছে বেগুন ডিসকানেক্ট করিয়ালা দেয়া যেত না এগুন। আর হাবু ভাই, এই ফোনের মধ্যে অশ্লীল কথাবার্তা এগুন ছাড়ি দেন। আর আপনি কি রোজা রোজা রাখবেন নি এবার? হ্যাঁ,
আপনি জিজ্ঞেস করেন বাসু ভাই, রোজা রাখবেন?
জিজ্ঞেস করতেছি রোজা রাখবেন নি এবার? আচ্ছা যাই হোক, শিমুল তোমার কাজ হচ্ছে সেহরির টাইমে সবারই ঠেলে ঘুমেতে উড়ানো।
ভাইয়া,
আমিও যদি ঘুমাই থাকে আরো ঠেলে উড়াই দিবি। আর কেউ যদি একদম না উঠতে চায় দরকার হলে গায়ের মধ্যে হানি ডালি দিবি, তারপরে তারা সেহরির সময় ঘুমেতে উঠাইবি।
ঠিক আছে ভাইয়া, দরকার হলে জিগে উঠতো না, হিয়ে গার উপরে মুতি দিও।
এই, তুই আমার দিকে তাকায় কইলি কা?
সব কথা আপনি কার উপরে নেন কিনলে আপনার কইছি নি কথা।
এরো শিমুল্লা, দুই লাইন বেশি বুঝিস কেন? আমি কি তোর পানি ডালতে বলছি? আমি বলছি বোতল তুন পানি ডালি হাতার গায়ের মধ্যে ডালি দিবি, শেষ। অন্য রোজার মাস এসছে, আমি কিন্তু কোনো গালি গালাস কোনো কিছু কিন্তু করতে পারতো না শিমুল, আর কিন্তু এসব করতে কিন্তু বাধ্য করিস না।
ঠিক আছে ভাইয়া।